নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা নিরামিষ থালির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা বেশ কিছু ব্রত পালনের সময় আপনারা রেসিপিগুলো ট্রাই করতে পারেন। যেমন বাসন্তী পুজো আছে সামনেই, তা ষষ্ঠী অষ্টমী অনেকেই করেন, এছাড়া দুর্গাপূজা ষষ্ঠী অষ্টমী এরম ধরনের আর কি ব্রত পালন তাতে করতে পারেন। ইনগ্রিডিয়েন্টস খুব সামান্য, রান্না করার ঝামেলা কম, বেশিক্ষণ রান্নাঘরে থাকতে হবে না, এইরকম ধরনেরই রেসিপি। তবে সবার আগে একটা কথা বলে রাখি, অনেকেই ব্রত পালনের সময় অনেক কিছু নিয়ম পালন করেন, অনেকে অনেক কিছু খান না, সেই ক্ষেত্রে যে যেটা খান না সেটা স্কিপ করবেন। আজকে আমি 4 ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাহলে চলুন শুরু করা যাক। সবার আগে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিচ্ছি। এখানে দেখুন দুটো আলু আছে, আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারে যেই দিকে মোটা অংশটা আছে, যেমন আমরা ঝুরি আলু ভাজা করবার সময় যেই রকমভাবে আলুটাকে কাটি, এটাও ঠিক সেইভাবেই কাটতে হবে। গ্রেটারে যেই দিকে মোটা অংশটা আছে সেই দিকে অংশটা দিয়ে এটা কাটতে হবে। এটা কেটে নেওয়ার পর এটাকে খুব ভালো করে 2-3 বার আমি ধুয়ে নেব। আলুর মধ্যে যে স্টার্চটা আছে সেই স্টার্চটা আমি বাদ দিয়ে দেবো। দেখুন এগুলো এরকম পাতলা পাতলা কাটা হবে। আজকের আলু ভাজাটা আমি এইভাবেই করব। এর মধ্যে আমি বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব, সেটা রান্না করতে করতেই দেখিয়ে দেবো। এই আলুটাকে খুব ভালো করে 2-3 বার আমি ধুয়ে তারপর জলটা ঝরিয়ে নেব। আজকের রান্নায় আমি মাখনা ব্যবহার করব। এখানে ছোট এক বাটির মাখনা রয়েছে, এটাও আমি রেডি করে রাখলাম। কোন রান্নায় ব্যবহার করব কিভাবে সেটা পরে দেখাচ্ছি। একটা রাঙা আলু সেদ্ধ করে নিয়েছি, গরম গরম অবস্থাতে তার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করার পর জল থেকে তাড়াতাড়ি করে তুলে নেবেন এবং গরম অবস্থাতেই খোসাটা ছাড়িয়ে নেবেন, তাহলে খোসাটা তাড়াতাড়ি ছাড়াতে পারবেন। খোসাটা ছাড়ানোর পর রাঙালুটাকে আমি ম্যাশ করে নেব। এমনভাবে ম্যাশ করতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। একটা গাজর নিয়েছি, আলুটাকে যেভাবে গ্রেট করেছি এই গাজরটাকেও আমি একইভাবে গ্রেট করে নেব। এই রেসিপিগুলোর মধ্যে আপনার কোন রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিছু পরিমাণ চিনে বাদাম আমি গুঁড়ো করে নিলাম, এটা আধা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা ময়দার ডো তৈরি করব। 1 কাপ ময়দা নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সুজি।
এই রেসিপিগুলোর মধ্যে যেই রেসিপিটা আপনার পছন্দ হবে আপনি যে কোনো দিন ট্রাই করতে পারেন। স্বাদ মতো নুন দিলাম, এক চিমটি গোটা জিরে হাতে ঘষে দিয়ে দিলাম। আর এর মধ্যে আরও একটা জিনিস দেব, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। 4-5খানা গোলমরিচ আমি গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি না, 4-5খানা, জাস্ট একটু ফ্লেভারের জন্য। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি আর ময়দাতে এটা বেশ টেস্টি হবে, সঙ্গে তো গোটা জিরের যে গন্ধ সেটা রয়েছে। এর মধ্যে আমি রাঙালুটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। এখন এই ময়দার সাথে আমি মিশিয়ে নেব। এটা আমি করছি রাঙালুর পরোটা। এই পরোটাতে ময়াম দেওয়ার কোনো প্রয়োজন নেই, আলুর জন্যই এটা কিন্তু সফট হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে খুব কম পরিমাণেই তৈরি করছি সেই অনুযায়ী আলুটা ব্যবহার করেছি। এর মধ্যে আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে নারকেলের দুধ। এটা 1/4 কাপ নারকেলের দুধ আছে। নারকেলের দুধটা আমি এর মধ্যে ইউজ করব, এতে টেস্টটা খুব ভালো হবে। এখানে তো আমি 1/4 কাপ নারকেলের দুধ ব্যবহার করেছি, কম বেশি লাগতে পারে, সেই অনুযায়ী আপনারা একটু জলও ব্যবহার করতে পারেন। যেরকম বুঝবেন সেই অনুযায়ী এর মধ্যে ব্যবহার করবেন। আমি একটা নরম ডো তৈরি করব, কেননা এর মধ্যে সুজি আছে। এটা এখন ভালো করে মাখাবো, তারপর এটা আমি এখন রেস্টে দেব। রেস্ট দিলে এর মধ্যে সুজি ব্যবহার করেছি, সেই সুজিটা একটু ফুলে উঠবে আর একদম সেট হয়ে যাবে। তো দেখুন এখন আমি মাখিয়ে নিলাম ভালো করে, আর এটা একদম একটা ভালোভাবে ডো তৈরি করে নিলাম। ভালো করে ঠেসে ঠেসে এটা মেখে নিতে হবে। ডোটা আমি এখন আধ ঘন্টার জন্য রেস্ট দেব, ততক্ষণে রান্না পর্বে চলে আসি। 1 চা চামচ ঘি কড়াইতে ভালো করে গরম করে নিয়েছি। সবার আগে মাখানা আমি এই ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। মাখানা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। ঘিয়ের মধ্যে এটা মুচমুচ করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে মাখনাগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এগুলোকে আমি ঘিয়ের থেকে তুলে রাখছি। মাখনাটা ভাজার পর আর কড়াইয়ে ঘি ছিল না, সেই জন্য আমি আবারও 1 চা চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর 3টে থেতো করা এলাচ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড আমি এটা কম আঁচে নাড়াচাড়া করব। তারপরে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিলাম। আজকে আমি মাখনা আর গাজরের হালুয়া তৈরি করছি। গাজরটা ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। গাজরের হালুয়া তো খেতে খুবই ভালো লাগে। ঘিয়ের মধ্যে যখনই এটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবো তখন এটা বেশ সুন্দর গন্ধ বেরোবে। মিনিট দুয়েক আমি এটা ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। ঘিয়ের মধ্যে গাজরটা ভালোভাবে ভাজার পর এর মধ্যে আমি চিনি অ্যাড করছি। এখানে আমি ছোট দু হাতা চিনি অ্যাড করেছি। গাজর কতটা মিষ্টি সেই অনুযায়ী চিনিটা আপনারা ব্যবহার করবেন।
গাজরের সাথে যখনই চিনিটা নাড়াচাড়া করা হবে তখন চিনিটা মেল্ট হয়ে যাবে আর গাজরের মধ্যেও কিন্তু ভালোভাবে মিষ্টিটা ঢুকে যাবে। এখন দেখুন চিনিটা একদম মেল্ট হয়ে গেছে আর গাজরের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। গাজর আর চিনি এটা 2-3 মিনিট আমি নাড়াচাড়া করেছি। এবার আমি 1 কাপ দুধ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা ফুল ফ্যাট মিল্ক আছে। ভালো করে এবার গাজরটাকে সেদ্ধ করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে এখন গাজরটা আমি সেদ্ধ করে নিচ্ছি। দুধটা ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেমটা কম করে আমি অন্য উনুনে বসিয়ে রেখেছি। ততক্ষণে আমি যে আলু ভাজাটা করব সেটা করে নিই। একটা ফ্রাই প্যানে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। তার মধ্যে 8-10টা গোলমরিচ আমি আধা গুঁড়ো করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখন কম করে রেখেছি। এর মধ্যে আমি চিনে বাদামটা দিয়ে দিলাম। চিনে বাদামটা আধা গুঁড়ো আছে আর এটা ভাজা চিনে বাদাম, সেই জন্য এটা কিন্তু বেশিক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করব না। গ্যাসের ফ্লেমটা এখন কম করা রয়েছে। কাঁচা চিনে বাদাম হলে একটু বেশিক্ষণ ভাজতে হবে, আর এটা যেহেতু ভাজা চিনে বাদাম তাই বেশিক্ষণ ভাজতে হবে না। এবার যে আলুটা আমি সরু সরু করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করছি। এটাতে কিন্তু খুব বেশি তেল দিয়ে ভাজতে হবে না। এবার আমি মিডিয়াম টু লো ফ্লেমে আলুটাকে ভাজা ভাজা করব। আলুটা ভাজতেও কিন্তু বেশিক্ষণ সময় নেবে না, কেন খুব সরু সরু করে কাটা। ঝুরি আলু ভাজা আমরা তো অনেকটা তেলে ভেজে তারপরে খাই, কিন্তু এই আলু ভাজাটা কিন্তু অত তেলে ভাজতে হবে না। এখন এটার মধ্যে আমি স্বাদ মতো নুন দিলাম। নুন দিলে আলুটা নরম হয়ে যাবে। খানিকক্ষণ ভাজার পর তবে আমি নুনটা অ্যাড করেছি। প্রথম অবস্থায় দিলে একদম আলুটা ঘাটা ঘাটা হয়ে যাবে, আর এই যে আলুর যে এক একটা স্টেপ সেটা কিন্তু ভালোভাবে থাকবে না, তখন ওটা একদম মন্ড টাইপের হয়ে যাবে। এটা এখন চাপা দিয়ে আমি ভাজছি। আর যে গাজরটা আমি ফোটাতে দিয়েছিলাম সেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এর মধ্যে ভাজা মাখনাটা আমি দিয়ে দিলাম। এরম এটা কিন্তু রস রসও করতে পারেন, তবে আমি এটা ড্রাই করে নেব। একটু রস রস অবস্থায় মাখনাটা দেবেন, না হলে কিন্তু মাখনাটা মধ্যে রসটা ঢুকবে না। এর মধ্যে আমি কিছু পরিমাণ ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে আমন্ড, পেস্তা, কিশমিশ আছে, এগুলো ভেজেও এর মধ্যে অ্যাড করা যেত, তবে আমি না ভেজেই এর মধ্যে অ্যাড করেছি। এটা একেবারে ড্রাই ড্রাই করে নেব। আর এর মধ্যে থেকে যখন ঘিটা ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে শুকনো করে নেব। কেউ চাইলে এটা রস রসও রাখতে পারেন, আবার কেউ একদম ড্রাইও করতে পারেন। এদিকে আলু ভাজাটাও একেবারে কমপ্লিট হয়ে গেছে। আলুটা আমি একটুখানি চেক করে দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আলুটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। তো আলু ভাজাও রেডি আর গাজরের হালুয়াটাও আমার রেডি হয়ে গেছে। এবার চলুন একটা রায়তা করি। রায়তা করার জন্য আমি এখানে 1 কাপ টক দই নিয়েছি। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম।
যেহেতু টক দই ব্যবহার করেছি তাই একটু চিনি আমি এর মধ্যে দিলাম, আর এর মধ্যে স্বাদ মতো নুন দিলাম। নুন চিনি দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমি সিজন ওয়াইজ ফ্রুটস অ্যাড করছি। এর মধ্যে আপেল দিয়ে দিলাম। আপেলটা কেটে সঙ্গে সঙ্গে অ্যাড করবেন, নাহলে আপেলটা কালো হয়ে যাবে। কিছু পরিমাণ আঙুর আর দিলাম কুল। আর এর মধ্যে আরও একটা জিনিস দেব যেটা কিনা দেখতে এবং খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম বেদানা। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ফলও খাওয়া হলো, মুখের একটু পরিবর্তনও হলো। এবার চলে আসছি আমার যে পরোটার ডোটা সেটা কেমন আছে। এটা ভালোভাবে সেট হয়ে গেছে। আমি আরও একবার একটু মাখিয়ে নিলাম। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। লেচি এখানে 5খানা হয়েছে, যেরকম পরোটার সাইজ হয় সেরকমভাবেই 5খানা লেচির সাইজ হয়েছে। ময়দা দিয়ে পরোটাটা আমি রুটির মতো করে বেলে নেব। কেউ চাইলে তিন কোনাও করতে পারেন। আমি এখানে গোল গোল করেই পরোটাটা তৈরি করছি। যেরকম পরোটা আমরা তৈরি করি সেরকমই এটা তৈরি করছি। সবার আগে চাটুতে আমি ভালোভাবে এপিট ওপিট করে সেঁকে নেব। এই পরোটাগুলো একটু সাদা সাদা দেখতে লাগবে। দুটো পাশ সেঁকার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি। দুপাশে অল্প অল্প ঘি মাখিয়ে পরোটাটা সেঁকে নিলেই রেডি হয়ে যাবে। ঘিয়ের গন্ধ সব কিছু মিলিয়ে এই পরোটা কিন্তু খুব টেস্টি হবে। নারকেলের দুধ দেওয়া আছে বলে এই পরোটাটা কিন্তু সাদা সাদাও হবে। যখন পরোটা ভাজবেন তখন দেখবেন এর থেকে বেশ সুন্দর গন্ধও বের হবে। এপাশ ওপাশ আমি ভালো করে পরোটাটা সেঁকে নিয়েছি। তাহলে আমার সমস্ত পদ আজকে রেডি হয়ে গেল। এবার চলুন পরিবেশনের পালা। সবার আগে আমি দিয়ে দিলাম আলু ভাজা, বলতে পারেন আলু মরিচ ভাজা। আর এখানে আছে ফ্রুটস রায়তা, যেটা কিনা মুখটা বেশ পরিবর্তন লাগবে, খেতে বেশ ভালো লাগবে। বেদানাগুলো মুখে পড়বে, সঙ্গে ফলগুলো। দিয়ে দিলাম গাজর মাখনার হালুয়া। আর এটা আমি একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করেছি। এবার দিয়ে দিচ্ছি পরোটা। আজকের রেসিপিগুলো দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।